হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এগুলো হচ্ছে আমাদের সুপারি পাতার প্লেট। আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তো এটা হচ্ছে ছয় ইঞ্চ সাইজের একটা প্লেট। আমাদের যে সুপারি পাতার প্লেটগুলো আছে এটা দেখানোর জন্য দেখেন, এটা হচ্ছে অনেক সময় দেখা যায় বৃষ্টির কারণে বা যখন স্যাঁতস্যাঁতে হয়ে যায় চারপাশ, তখন হচ্ছে এই প্লেটগুলো অনেকটা হচ্ছে সাদা সাদা একটা ফাঙ্গাস পড়ে যায়। হ্যাঁ, তো এই জন্য আমার যে প্লেটগুলো আছে এগুলো আমি ভাবলাম যে কিছু একটু রোদে দিব। তো রোদটা তো আসলে ওরকম থাকে না ঘরের মধ্যে। তো আমার হচ্ছে এই যে দেখেন, এইরকম সাদা সাদা, এই যে সাদা সাদা একটা হচ্ছে আবরণ আসে। তো এই জন্য আবার অনেক সময় দেখা যায় এগুলো ইয়ে হয়ে যায়, একটু বেঁকে যায়। হ্যাঁ, তো খুব বেশি রোদে না, হালকা যে রোদ আছে ঘরের ভিতরেই আমি একবারে হালকা রোদের মধ্যে দিচ্ছি। আর যেগুলো একটু নরম হয়ে যায়, তো নরম ভাবটা দূর করার জন্য আমি এই যে যে সাইজগুলো আছে এগুলোকে কিছুটা হালকা রোদ লাগিয়ে নিব। যদি খুব বেশি কড়া রোদে দেই সেক্ষেত্রেও কিন্তু সমস্যা আছে, এগুলো বেঁকে যেতে পারে। হ্যাঁ, এগুলো বেঁকে যায়। তো এই ধরনের কোথাও হচ্ছে রোদ আবার একটু হচ্ছে ছায়া, এই ধরনের জায়গার মধ্যে দেওয়াটাই ভালো। না হলে অনেকে আমরা দেখা যায় চুলার নিচে দিয়ে বা বিভিন্নভাবে এগুলোকে একটু গরম করে নিতাম, ওটা হলে হয় কি শেপটা নষ্ট হয়ে যায়। তো এইগুলা আপনারা হচ্ছে চাইলে এই যে চাইলে এইভাবে শুকিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় এগুলো বেঁকে যায়। হ্যাঁ, বেঁকে যাওয়াটাও হচ্ছে আপনার রোদ হবে, আবার এই যে নরম হয়ে যায় অনেক সময়, সেটাও কিন্তু রিকভার করা সম্ভব। এই যে দেখেন আমার এই এইখানে এই যে অংশটা আছে, এই অংশটাতে দেখলে বুঝতে পারবেন, এই অংশটার মধ্যে সাদা সাদা একটা, এটার মধ্যে বেশি হয়েছে দেখেন। হুম, এই যে এটার মধ্যে বেশি হয়েছে, এগুলো কিন্তু আমরা মুছে ফেললে চলে যাবে। এই যে এগুলো দেখেন আমার হাতের মধ্যে অবস্থা দেখেন। তো এগুলো আমি যে এখন রোদে দিয়েছি এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আমি মুছে নিব, এগুলো হার্ড হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, কাজে দিবে। যারা আপনারা সুপারি পাতা প্লেট নিয়ে কাজ করেন, অনেকে অনলাইন বিজনেস করেন, হ্যাঁ অনেকে অনলাইনে কাজ করেন, অনলাইন বিজনেস করেন, সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা ফলো করবেন। যদি অনেক দিন পর্যন্ত থাকে আপনারা পলির মধ্যে ঢুকিয়ে রাখবেন। তারপরেও যদি দেখেন এই ধরনের সাদা একটা ভাব চলে আসছে, তখন হচ্ছে আপনারা এগুলোকে রোদে দিয়ে নেবেন, মুছে নেবেন টিস্যু দিয়ে অথবা পাতলা কাপড় দিয়ে, খুব ভালো থাকবে। আশা করছি ভিডিওটা খুব কাজে দিবে। যাদের ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।